নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তোমরা যারা এই চ্যানেলের সাথে রেগুলার ভিউয়ার আছো, তোমরা জানো যে তোমাদের সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টারের যে রিভিউ রেজাল্ট সেটা কিন্তু এখনও পর্যন্ত আউট হয়নি। সেজন্য তোমরা অনেকেই আমাকে বলছিলে, আগে একবার আমি কাউন্সিল গিয়েছিলাম এবং এবারেও আমি যাওয়ার কথা ভাবছিলাম। তবে একটা জিনিসে আমি শিওর যে কোনো কেউ গেলেও কিন্তু কাউন্সিলের যে ঘুম অর্থাৎ ভাঙবে না, অর্থাৎ সেকেন্ড বা ফোর্থ সেমিস্টারের রিভিউ রেজাল্ট বিষয়ে তাদের কোনো ইচ্ছে বা সেটাকে যত তাড়াতাড়ি সম্ভব প্রকাশ করার কোনো সম্ভাবনাই দেখা যাচ্ছে না। আমার একজন ভিউয়ার্স সে গেছিল কাউন্সিলে এবং সেখানে গিয়ে তাকে জানানো হয় যে এখন এ ব্যাপারটা নিয়ে ভাবা হচ্ছে না, অর্থাৎ সেকেন্ড বা ফোর্থ সেমিস্টারের রিভিউ রেজাল্ট নিয়ে কিন্তু কোনো ভাবনাই এখন কাউন্সিলের কাছে নেই। এখন মেন বা মূল প্রায়োরিটি হচ্ছে তোমাদের West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের আন্ডারে যে অনলাইন রেজিস্ট্রেশন প্রসেস রয়েছে সেটা নিয়ে। কারণ খুব তাড়াতাড়ির মধ্যে, এমনকি ডিসেম্বরের লাস্ট থেকে শুরু করে জানুয়ারি মাস পর্যন্ত, এমনকি কিছু ক্ষেত্রে ফেব্রুয়ারি মাস পর্যন্ত কিন্তু তোমাদের যে অড সেমিস্টার এক্সামিনেশন রয়েছে, তো সেই অড সেমিস্টার এক্সামিনেশনটাকেই কিন্তু মেন মাথার মধ্যে রেখেছে স্টেট কাউন্সিল। সেক্ষেত্রে তারা অন্য যে কোনো বিষয়ে কিন্তু কথা বলতে এখন রাজি নয়। আমার ভিউয়ার বন্ধুটি সেখানে গিয়ে কিন্তু ঘুরে এসছে এবং সেটা ও আমাকে জানিয়েছে, আমি তাই কিন্তু এই ভিডিওটা করছি, অযথা আমি ভিডিওটা করছি না। তো এই পরিপ্রেক্ষিতে যদি বলা যায়, সেক্ষেত্রে তোমাদেরকে আরও কিছুদিন কিন্তু ওয়েট করে যেতে হবে স্টেট কাউন্সিলের রিভিউ রেজাল্টের বিষয়ে। অথবা তোমরা একটা করতে পারো, স্টেট কাউন্সিলের যে অফিসিয়াল তোমার মেল আইডি আছে সেখানে মেল করে তোমাদের যে কনসার্ন রয়েছে বিষয়টা সেটা কিন্তু জানাতে পারো। কারণ এছাড়া আর আমাদের অর্থাৎ স্টুডেন্টদের কাছে কোনো রকম কোনো উপায় আছে বলে আমার কিন্তু মনে হচ্ছে না। কারণ এ বিষয়টা বহুদিন হয়ে গেল, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এবং আজকে ডিসেম্বরের প্রায় 10-11 তারিখ হয়েও গেল। তো এখনও অবধি যদি রেজাল্টের কোনো নোটিশ বা আপডেট না থাকে, সেক্ষেত্রে বলো আমাদের করার কি আছে, আমরা কি করতে পারি? শুধুমাত্র অ্যাপিল করতে পারি যাতে তাড়াতাড়ি রেজাল্টটা কিন্তু রিভিউ রেজাল্টটা আউট হয়, বাকি কিন্তু আমাদের হাতে কিছু করার নেই। তো সেই মানে একটা সম্ভাবনা নিয়েই বলবো যে তোমরা কিন্তু এই মাসটাও ওয়েট করো। দেখো এই মাসের মধ্যে কিন্তু রেজাল্ট আসার প্রবাবিলিটি অনেক বেশি, যদিও এই বিষয়টা এখন কতটা মাথার মধ্যে রেখেছে স্টেট কাউন্সিল তো বললামই তোমাদের।
যে তারা এখন কিন্তু এই জিনিসটাকে মেন মাথায় রাখতেই চায় না, অন্যান্য বিষয় তাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। যাই হোক, আশা করব যত তাড়াতাড়ি সম্ভব রিভিউ রেজাল্ট দেয় ততই ভালো। এখন যদি বলো আজকের সময় দাঁড়িয়েও কিন্তু রেজাল্টের এক্স্যাক্ট ডেট হিসেবে কোনো আপডেট কিন্তু কারু কাছেই নেই, আমি কেন কারু কাছেই নেই। ফলে সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো তোমরা ওয়েট করা ছাড়া তোমাদের হাতেও কোনো ক্ষমতা নেই, তো সেই ওয়েটই করো। ধন্যবাদ।